প্রিয় জনতা, বিএনপির নির্বাহী কমিটির সদস্য জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা সাহেব। এখন বক্তব্য রাখবেন জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপস্থিত আমার নেতৃবৃন্দ, কারণ আমার কাছে যখন মাইক আসে, হঠাৎ প্রধান অতিথির কাছে যখন মাইক আসে তখন মানুষ নিষ্কৃতি চায়, বক্তব্য আর বেশি শুনতে চায় না। তাই মঞ্চে যারা নেতৃবৃন্দ আছেন, এখানে আমাদের জেলা আমির আলাউদ্দিন শিকদার সাহেব আছেন, আমাদের দানবীর মোস্তফা খোকন সাহেব আছেন, তেনজিন সাহেব আছেন, বেলায়েত হোসেন আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দরাও আছেন, আপনারাও আছেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই আমার বক্তব্য শেষ আরম্ভ করছি। আমি সামান্য একটু কথা বলবো। খেলাধুলা একটা মানুষের জীবনের একটা অঙ্গ। আমি যখন বয়স্ক ছিলাম, যুবক ছিলাম, তখন খেলাধুলার প্রতি আমার আসক্তি ছিল। আমার ক্লাব ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। আমি সেই ক্লাব পরিচালনা করতাম। অনেকদিন চালাইছি, বাইরের থেকে ফুটবল প্লেয়ার এনে খেলাধুলা করাইছি, খেলাধুলার সাথে। এবং সেখানে একটা কন্টেস্ট ক্লাব ছিল, সেটা ছিল আবাহনী সন্দ্বীপ টাউনের ওই পাশে। তাদের মধ্যে আমাদের মধ্যে একটা কন্টেস্ট হতো। খেলাধুলা খুব আরাম ছিল, মানুষের জীবনের একটা অংশ। ছাত্রদেরকে এবং যুব সমাজকে এই দিকে যদি ডাইভার্ট করা যায় খেলাধুলা দিয়ে, তাহলে তারা অনেক কিছুর থেকে তারা নিষ্কৃতি পাবে, তাদেরকে অনেক কিছুর থেকে তাদেরকে আমরা ফিরে আনতে পারবো। তাদেরকে কিছু দিতে হবে, লেখাপড়ার পরে তাদের খেলাধুলা অংশগ্রহণ করার জন্য একটা পরিবেশ সৃষ্টি করে দিতে হবে। তো খেলাধুলা, ফুটবল খেলা ছিল আমাদের মূল টার্গেট। আমরা এখন ক্রিকেটে চলে আসছি, ফুটবল থেকে অনেক দূর সরে গেছে। তাই আমাদেরও একটু যে পরিচিত, আপনাদের সাথে পরিচিত হইতে একটু সময় লাগে গেছে। ফুটবল, আমরা ফুটবলে ছিলাম। যাক, আমার একটা জীবনের টার্গেট আছে। আমি তো অনেকদিন ধরে সন্দ্বীপের রাজনীতিতে আছি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, উপজেলা চেয়ারম্যান ছিলাম, আপনাদের তিন তিনবারের এমপি ছিলাম। সুযোগ ঘটেনি আমার আপনাদের জন্য কিছু খেলাধুলার জন্য কিছু বেশ কিছু উন্নয়ন করা। এই মাঠটাকে উন্নয়ন করার জন্য আমি কাজ করেছি, কারণ এই মাঠ, এই স্কুলের আমি 5 বছর গিয়েছিলাম, ম্যানেজিং কমিটির সভাপতি ছিলাম।
তো এই আমার দুইটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে সন্দ্বীপে একটা সুন্দর স্টেডিয়াম করা। আমার মনে মনে প্রোগ্রামও আছে, যদি আল্লাহ আমাকে কামিয়াবি করে আমি সেই স্টেডিয়ামটা করব। আর দুই সাইডে দুটা মিনি স্টেডিয়াম করব, স্কুল মাঠকে কেন্দ্র করে, যেখানে সুবিধা হয় আপনাদের সাথে আলাপ আলোচনা করে দুটি মিনি স্টেডিয়াম করব খেলাধুলা মান উন্নয়নের জন্য। কারণ যুব সমাজ থেকে একটা কিছু দিতে হবে আমাদেরকে, খেলাধুলা দিতে হবে। আমাদের তো সেই লাইব্রেরি নেয়, সেই লাইব্রেরি সিস্টেম চলে গেছে। আমাদের টাইমে কিছু লাইব্রেরি ছিল, লাইব্রেরিতে ছেলেরা লেখাপড়া করতো এবং প্রতিষ্ঠান ভিত্তিক লাইব্রেরি ছিল, সেখান থেকে বইটা নিয়ে তারা পড়ালেখা করতো। আজকে সবগুলো কেন যেন বন্ধ হয়ে গেছে। আমরা যেন কেন কমার্শিয়াল হয়ে গেছি, জীবনটা আমাদের তড়িৎ গতিতে চালাচ্ছি, আমরা এগুলোর থেকে অনেক দূরে সরে গেছি। আমরা কোথায় যেন আমাদের সময়গুলোকে ব্যয় করব, ছেলেপেলেদের কাজে লাগাবো, সেটার একটা রাস্তা আমাদের বের করে দিতে হবে। তাই আমি এগুলো করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়। বয়স আমার শেষ প্রান্তে, রাজনীতিরও শেষ প্রান্তে আমি পৌঁছেছি, আর রাজনীতির বয়সও আমার অনেক বেশি হয়ে গেছে। ছোটবেলার থেকে রাজনীতি করেছি, চেয়ারম্যান ছিলাম, উপজেলা চেয়ারম্যান ছিলাম, সংসদ সদস্য হলাম, তো শেষ করলাম। 52 বছর আমার রাজনীতি জীবন শেষ হয়েছে। তারপর এখন এগুলো আমি করবো আপনাদের জন্য। আমি চেষ্টা করবো একটা বড় ধরনের স্টেডিয়াম করার জন্য, এবং সেই জন্য মনে মনে একটা রূপরেখাও তৈরি করেছি, যাতে করে সবাই মাঝখানে যেন হয় সেটার একটা ব্যবস্থা করব। তো আর বেশি সময় নেব না আপনাদের কাছ থেকে। আজকে আপনাদের অনুষ্ঠানে আসতে পারি। ক্রিকেটের সাথে আমি খুব বেশি পরিচিত না, আমি কিন্তু ফুটবলের সাথে পরিচিত, তাই হয়তো আমার কাছে ক্রিকেট নতুন কিছু। আপনারা এখন সংক্ষেপে চলে গেছেন, ফুটবল থেকে অনেক দূরে সরে গেছেন। ফুটবল খেলা কিন্তু এনার্জি লাগে, ক্রিকেট খেলাতে খুব একটা এনার্জি লাগে না। আসলে কেউ হয়তো আউট হয়ে গেল, সে আসে বসে পড়ল, আর যে ব্যাট করতে পারে সে পারে, সে ফুটবল ক্রিকেট বল ছুটতে পারে, কিছু এনার্জি লাগে। যাক, আপনারা করুন, আপনাদের এই টুর্নামেন্ট সাকসেস হোক এবং আমাদের পৃষ্ঠপোষকতা সবসময় থাকবে। আমি আপনাদের যতদিন সুযোগ পাই আপনাদের সাথে থাকবো, এই কথা দিয়ে আমি বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সুধীবৃন্দ, আমরা মাঠ খালি করুন। আমাদের প্রিয় নেতৃবৃন্দ, আমাদের অতিথিবৃন্দ এখনই মাঠে প্রবেশ করবেন। দয়া করে মাঠে কেউ যাবেন না। মাঠের চতুর্পাশে আমাদের প্রিয় অতিথিবৃন্দকে ঘিরে সকল দলের খেলোয়াড়রা হাত ধরে চতুর্পাশে দাঁড়াবেন। এরপরে আমাদের সামান্য আয়োজন রয়েছে, এরপরে বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। বিদ্যুৎ বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের জমকালো আয়োজন আমরা উপভোগ করব। সবাইকে সুশৃঙ্খল করছি। আমরা পরবর্তী অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য অনুরোধ করছি স্মার্ট ধারাভাষ্যকার আমার প্রিয় ছোট ভাই জায়েদ খান।
অনেক ধন্যবাদ নিঝুম ভাইকে, আর চমৎকার ভাবে উপস্থাপনা করেছেন। অতিথিবৃন্দের বক্তব্য আর কি বলবো, উপকথায় কাজ হইলে অধিক কথা বলার সার্থকতা নাই, তাই দেখলাম অল্প বলেছেন, এত অভিজ্ঞতা, এত ভাব গম্ভীর্যপূর্ণ আলোচনা।